না, গ্লিচ মিলিচ একটা বিষয় না। একটা গেছে বানি, তিনটা প্লেয়ার আছে, তুই কেমনে ওই জায়গায় গেলি?
ওরে দেখা যাচ্ছে না ওরে। আরে দেখি না, আমি ওইখান থেকে যাইতেছিলাম।
এই দেখ আমার এই জায়গায় একটা উকাং আছে।
কাবার আছি ফয়সাল, কাবার আছি।
আরে ডেড ভাই। এই ও হোয়াটসঅ্যাপ ব্রাদার্স, কি অবস্থা, কেমন আছো সবার? কি আলাদার ভাই Free Fire, I miss you guys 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 মানে মেলা দিন, অনেক দিন, বিশাল একটা টাইম চলে গিয়েছে আমি ফ্রি ফায়ার খেলি নাই, এবং সেটা চার থেকে পাঁচ দিন, এবং এই চার পাঁচ দিন ভাই আমি ছিলাম না। তারপর গেমে এসে দেখি ভাই দিছে নতুন কাটানা, দিছে নতুন অ্যানিমেশন, তার উপরে আবার গাইজ এই জায়গায় একটা ইমোট দিছে, যেই জায়গায় উঠ হয়ে যাইতেছে, উঠ হয়ে আমায় কি করতেছে ভাই বুঝলাম না। তার থেকে বড় কথা মেল বক্সের মধ্যে ইনসেন ইনসেন কিছু জিনিস দিয়ে রাখছে, যে জিনিসগুলা ভাই এখন পর্যন্ত বের করা হয় না। I was like ভাই ড্যাম সান, এটা কি ভাই? সো দেখো গাইজ, এটা হচ্ছে আমাদের নতুন শর্টগান যেটা দিয়েছে এম আঠারো সাতাশি স্যান্ডস্ট্রোম শিমার। আর ভাই আমি আজ পাঁচ দিন মেল বক্সে পড়ে আছে এই জিনিসটা, এখন ইকুইপ করে নাই ভাই, আমারে মাফ করে দিও তোমরা গাইজ। বাট আমি যেইখানে মানে এই যে এইখানকার যে অ্যানিমেশন গুলা বা এই যে ব্যাপারগুলা ভাই sub, these are so good ভাই। এই জায়গায় আছে নগদের উপর দেয়া কাটানার স্কিন, এই জায়গায় আছে এম আঠারো সাতাশির স্কিন। যেমন গাইজ এইখানে দেখো তোমরা এম আঠারো সাতাশিটা, আয় হায় ভাই এলিমিনেশন ইফেক্ট, এটা দিয়ে যখন এনিমিরে এলিমিনেট করে ফেলাবা তখন জিনিসটা ভাই এমন হয়ে যায়। কিল অ্যানাউন্সমেন্ট আছে। তো গাইজ আমি আর দেরি করবো না, মানে অনেক দিন অনেক দিন অনেক দিন হয়ে গিয়েছে আমি ছিলাম না, তোমাদের সাথে কথা হয় নাই, I missed you guys. এখন জাস্ট ক্লেম অল। তো গাইজ let's go. আমরা এটা যেটা পাইছি এটা পড়বো পড়বো না ভাই, এটা নিয়ে এখন আমার মোটেও আপাতত এক ইঞ্চি কোনো ইচ্ছা নাই। আমরা জাস্ট ইকুইপ যেটা করা দরকার ওটা করি। Let's go guys, তিনটা অ্যানিমেশন এন্ড সবকিছু। আর এইখান থেকে ওয়েপনে যাইতে হবে গাইজ, ওয়েপনে যাইতে হবে। দেন ওয়েপনে এসে মেলে আইটেমে যে কাটানা আইটেমে যাইতে হবে। কাটানা আইটেমের মধ্যে কোন গেল ভাই আমার এটা? এ ভাই এই যে এই যে this is the one guys. আর তাছাড়া এখানে শর্ট গানে যাব, শর্ট গানে যে ইকুইপ করে ফেলবো গাইজ আমাদের নতুন শর্ট গান যেটা মাত্র বাইর করলাম। This one, আরে ধাট, এটা ভাই সেই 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 কড়া কড়া ভাই, এটা কড়া ভাই, এটার অ্যানিমেশনটা জোস। এটা হচ্ছে ড্যামেজ বেশি, রিলোড স্পিড বেশি, রেঞ্জ কম, তার মানে শর্ট রেঞ্জের শর্ট গান এটা, শর্ট রেঞ্জে ফাইটের জন্য। ওকে গাইজ ঠিক আছে, এটাই সই, যা আছে এটাই সই, এটা তো ইকুইপ ইকুইপ করছি। তো গাইজ আপাতত আমাদের যা ছিল রিওয়ার্ডস নেওয়া হয়ে গিয়েছে। কড়া একটা শটগান আছে হাতে, কড়া স্কিন আছে, জাস্ট কড়া একটা ইমোট বার করতে হবে যেটার নাম গুফি ক্যামেল। তো গাইস চলো কি করার, গুফি ক্যামেল ইমোটটা বাইর করা যাক। এইখানে এই দুইটা তো অলরেডি আমার কাছে আছে, সো এই দুইটা নেওয়ার প্রশ্নই আসে না। বাদ বাকি স্পিন শুরু, নয় স্পিন, নয় স্পিনের পরে গাইস উনিশ, উনচল্লিশ, উনসত্তর, নিরানব্বই, তারপর একশো উনপঞ্চাশ, একশো নিরানব্বই, and let's go Goofy Camel. O hi, ও গুজাইবা ভাই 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 ভাই, এটা মজা ভাই, এটা মজা ভাই, serious level, this is fun ভাই, এটা মজা ভাই, <laughs> পুরাই পুরাই ভাই পিরিক ভাই। ওকে গাইজ, তো আমরা এটাকেও ইকুইপ করব। এন্ড ইকুইপ করার জন্য গাইজ এখানে আমরা ইমোটের অপশনে যাব। ইমোটের অপশনে যে এটাকে ইকুইপ করে আসতে হবে। সো চলো ভাই, আমরা ইমোটের অপশনে তো গেছি, বাট এইখান থেকে আরে বেটা তুমি সরো, গুফি ক্যামেল ইজিয়ার। এ ভাই আবে দ্যাট, এটা ইকুইপ হইব। হ্যাঁ ভাই, তো গাইজ এই যে গুফি ক্যামেলটা ইকুইপ করলে মালে পুরা মনে করো ব্যাকগ্রাউন্ডে একটা পুরা ভাই নতুন একটা অ্যাম্বিয়েন্স নিয়ে চলে আয়। ওই নিজেই উঠ, ওই নিজেই কি করে যায় না। আমগো লগে আছে ফয়সাল গ্র্যান্ড মাস্টার, আরো দুটো প্লেয়ার আমরা ডেকে নিব, নিয়ে আজকে উড়া দৌড়া খুব হবে গাইজ। সো let's go, দেখা যাক কি করতে পারি। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, এন্ড যারা এখনো ভিডিওতে লাইক করে লাইক করে দিও। আর চলো গাইজ, আজকে ওরা আসতে আসতে তোমাদেরকে জানাই দিয়ে আমরা কি করব, সেটা হচ্ছে এই শর্ট গান দিয়ে, এই ইমোট দিয়ে পুরা দাম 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 করে ম্যাপ কাঁপায় ফেলা, প্রত্যেকটা স্কোয়াড মারার পরে একটা করে ইমোট মারার চ্যালেঞ্জ করব। সো let's go Kabbo gang, ভিডিওতে লাইক করে রেডি হয়ে যাও, আর আমরাও ম্যাচ শুরু করে দেব। পঞ্চাশ কিল টার্গেট, পঞ্চাশ কিল, পঞ্চাশ কিল। তো গাইজ আজকে আমরা আমাদের শ্রদ্ধেয় নুবড়া ভিভেজ বানি ট্রিপল ফোর আর আমাদের ফিরো ফেলে আর ফয়সালকে সাথে নিয়ে এসেছি। দেখা যাক গাইজ পঞ্চাশ কিল হয় কিনা।
ওয়াহ!
বাট পিক ফাঁকা কে ভাই?
ওয়াহ, ওয়াহ, ওয়াহ! ওই সাইডে মনে হয় একটা না দুইটা আছে প্লেয়ার দেখেন।
কি রে ভাই?
ওই ওই পাশে মনে হয় খালি একটা না দুইটা নামছে।
ভাই পঞ্চাশটা কিল করতে চাইছিলাম ভাই, আমি পঞ্চাশটা মাছি মারতে চাইনি।
আপনি যাই আগে ওরে মাইর দেন, ওরে মাইর দেন, দেন আমরা এখানে লুট করতে পরে রিভাইভ পাইয়া যাবে ওরা।
আরে বেটা ওরা কই ভাই?
তো ঠিক আছে।
রেড আপনার কাছে রেড।
এই যে, এই যে আমার সামনে একটা আছে। আরে ভাইয়া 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 ভাই, দাঁড়া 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 ভাইয়া, আস্তে আস্তে আস্তে, খেপো পরে, আগে মাড্ডা খাও তারপরে খেপো।
আরো আছে, আরো আছে, আরো আছে।
এম আঠারো সাতাশিটা খুঁজ। হ্যাঁ আরে লল, বেচারা তো নগদ একটা চিপকানি খেয়ে গেছে।
ওর পিছে ভাই।
এ এ এ ভাইয়া ভাইস্তে ভাইস্তে না,
কিলটা মনে হয় আমার কপালে আসলো নাকি?
আবে বেডা
I am here.
<chuckles>
কিল না ভাই, এটা ঠিক না ভাই। শটগান দেখ, এম আঠারো সাতাশি দেখ। গাইজ আজকে আমাদের টার্গেট এম আঠারো সাতাশি দিয়ে কোপানো, আর তার সাথে বানি এই জায়গায় আই, এই যারা স্পেশাল একটা ইমোট আছে গাইজ, এই ইমোটটা মারতে হবে।
এই যে এই যে এই যে এই যে ভাই
ইমোটটা বানিয়ে না আসলে তো মারা যাচ্ছে না। তো গাইজ তোমরা দাঁড়াও, বানিয়ে আসুক, আমি তোমাদেরকে আজকে টার্গেট দেখাচ্ছি।
একা, একা, একা মারেন ভাই।
ভাই ভাই ইমোটটা মার ভাই। তো গাইজ যেখানে মন চাই সেখানে তোমরা উট বের করে ফেলতে পারবা, ফেলে ইমোট মারতে পারবা। এন্ড এটাই আজকের স্পেশালিটি
শটগান হইছে
ভাই,
গাইজ।
ভাই।
ভাই আরেকটা জিনিস করলে হইতো যে উপরে আরেকজন বসতে পারবে এরকম সিস্টেম করতো।
<laughs> ভাই তিনজন ভাই।
এই যে এম এইটিন ভাই, এম এইটিন ভাই।
এ তো বহু ত্যাগ তিতিক্ষার ওয়েপন চলে এসেছে ভাই। ইয়া let's go guys, আমরা আমাদের ওয়েপন পেয়ে গেছি, জাস্ট এখন কোপ
মানে ভাই স্নাইপার নিবা?
হ্যাঁ?
শুরু করতে হবে।
স্নাইপার নিবা?
আর
না, না স্নাইপার নিবো না।
এমএস দুইটা আছে।
আমি এম আঠারো সাতাশি আর একটা প্যারাফেল চালাই ভাই, এই ম্যাচ কোপা বাজ করে ফেলা যাবে। চল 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 বাইরে বিমা শক্তির দিকে যাই আমরা
ওরে ওরে মারে মারে।
প্লেয়ার তোর কাছে প্লেয়ার।
ভাই।
কয়টা কয়টা?
টার্গেট বড়, কয়টা প্লেয়ার ফয়সাল, স্কোয়াড না সিঙ্গেল প্লেয়ার তাই ক?
হুম, এটা দেখি নাই এখনো।
ভাই।
ওই এটা
তাহলে তুই তুই দেখ
এগুলো
বানি ওই
তাহলে।
ভাই,
নিয়ে যায়, ওই নিয়ে যাবে, সময়টা নষ্ট করাবে, ওরে ছাড়া দে। তুই হন্টেড
আমার যে হান্ড্রেড
এগুলো ভাই, মারে
প্লেয়ার খোঁজ।
করছে ভাই, আপনারে হান্ড্রেড করছে ভাই।
গ্লিচ মারছে ভাই।
এই যে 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 ধর ধর ধর, আরে ধর, আরে ধর, ওই জায়গায় চ, ওকে পুরা স্কোয়াডের মাঝখানে নাইমা যাবো ভাই। ওর মায়েরে বাপ ভাই, ওই হন্টেড মারছে কারে ভাই? কি রে ভাই? ওই যে পালাই, ওর উড়াই দিবি ফার্স্টে, হ্যাঁ ওরে উড়াই দিবি, উড়াই দিবি।
ভাগতেছে আবার ওই।
এই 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 ভাইস্তা, হ্যাঁ বানি বানি তিনটা না দুইটা আসিল তো বানি, তুই আগে কবি না।
আচ্ছা তিনটা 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 তিনটা।
আমি
আরেকটা মনে হয় আছে যে সম্ভবত দেখেন।
আজ চমক খায় গেছে।
এ দেখেন উকং, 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 পিছনে উকং।
কোন জায়গায় কোন জায়গায়? আমি তো কম।
দাঁড়াও ভাই,
হ্যাঁ ভাইয়া, What is up ভাই?
বললাম না তিনটা আছে এখানে।
শটগানটা মানে ক্লোজ রেঞ্জে ভাই কাজের আছে। এই জায়গায় আরেকটা প্লেয়ার আছে রে বানি,
আরেকটা যে হয় এগুলো লাস্ট প্লেয়ার ওইদিকে গাড়ি চালান, গাড়ি চালান, গাড়ি চালান।
তুই গাড়িটা ল, তুই গাড়িটা ল, আমি আসি তো তোর পিছনে আসি। আই, ওই মনে রিভাইভ দিতে যাইতেছে, আমার তুইলা নিয়ে যা, আমার তুইলা নিয়ে যা।
আরে
আয় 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 আয়, দাঁড়া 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 এক সেকেন্ড। এই যে গাড়ি পালাই, গাড়ি পালাই, গাড়ি পালাই, কার জানে।
চলেন, চলেন, চলেন। আগে চলেন, ওরে মার, ওরে মার, মই হান্ট করতে ওরে আগে ধরমু।
চ চ চ চ চ চ চ, আরে পালাইতে দেওয়া যাবে না ভাই। ওই ভাই হান্ট কি মারছে জানি, এটারে কি কয় জানি ভাই, এটারে জানি কি কয় ভাই, ওই ওইটা মারছে।
ইস্ট।
গাইস বাই the way তিন চার দিন আমি ছিলাম না, ঢাকাতে ছিলাম, যার জন্য ভিডিও টিডিও বানানো হয় নাই, তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করা হয় নাই।
এর উপরে ম্যাম, এর উপরে মনে হচ্ছে।
তো গাইজ we are back, এবং আজকে থেকে রেগুলার আবার ভিডিও আসবে, এটা শিওর থাকো। ওই কই ভাই?
ভাই এর উপর দেখেন তো, উপরে এর উপরে নাকি?
না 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 না, ওই আমার হন্টেড মাইরা তো চলে গেলে মানতাম না ভাই।
টাওয়ারের উপরে?
ওই দাঁড়া দাঁড়া, ওই পাশে ওই যে লঞ্চ প্যাড না, ওই মনে হয় লঞ্চ প্যাড দিয়ে টাওয়ারের উপরে গেছে গা।
হন্টেড তো এই জায়গাতে দেখায়।
আমি ওই লঞ্চ প্যাড ওই যেমনি মারছে অমনেই মারতাম, যেই জায়গায় পৌঁছামো ওই জায়গায় যাওয়ারে খুঁজে পাবো শিওর। ওই এখানে নড়েনি তাই দেখ, ওই কি নড়তাছে?
না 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 না, নড়তেছে না।
ওকে তাইলে আইতে থাক ভাই, ওরে পাওয়া যাবে, সমস্যা নেই।
নাকি কোনো প্রকার গ্লিচ করছে নাকি এর মধ্যে?
না গ্লিচ মিলিচ একটা বিষয় না। একটা গেছে বানি, তিনটা প্লেয়ার আছে, তিনটা আছে, তিনটা।
ওখানে তিনটা বেলা আসতেছে, ওখানে আসতেছে।
দাঁড়াও।
বানি আয় এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, ক্লোজ রেঞ্জে,
ওই একটা পালাও।
ক্লোজ রেঞ্জে বানি।
ভাই, পিছনেরটা ভাই এবার মাইরে দিছে ভাই আমার পিছন থেকে।
তো তুই কেমনে ওই জায়গায় গেলি?
ওরে দেখা যাচ্ছে না ওরে। আরে দেখি না, আমি ওইখান থেকে যাইতেছিলাম।
এই দেখ আমার এই জায়গায় একটা উকাং আছে।
কাবার আছি ফয়সাল, কাবার আছি।
আরে ডেড ভাই, ডেড, আমার এই জায়গায় ডেড ভাই। ভাই ভাই ভাই, আরে মাটির নিচে ঢুকায় নিয়ে গেছে ভাই, ওই যে স্পেশাল কি একটা কিনছে জানে।
ফয়সাল দেখ তো হিট লিস্টটা দেখা যায় নাকি? আমি শিওর হয়ে হচ্ছে কোনো নিচে এর মধ্যে গ্লিচ করতেছে।
গ্লিচ কি পসিবল রে, তুই কইতাছস?
হ্যাঁ গ্লিচ হয় এখন।
হ্যাঁ ফ্রি ফায়ার এটা ঠিক করছে?
গ্লিচ হয়। পাইছি ওরে, পাইছি, উপরে আছে, উপরে আছে, ওরে পাইছি ভাই।
আমি তো তোরে কইলাম যে ওই এই জায়গাতে লঞ্চ প্যাড মারছে নি, কিছু একটা মারছে।
ধরো।
কোন জায়গায়, কোন উপরে, কোন উপরে?
ওই আমার উপরে দেখেন।
এই তো চলে আইছি ভাই।
এ দিছি ভাই, এক হিট লিস্ট মারো, হিট লিস্ট মারো।
হ্যাঁ? আবার পালাতা কই এই এই দেখ।
ইমোট মারুম মানে দাঁড়া, ইমোট মারতাম, ইমোট মারতাম, খাড়া খাড়া, আইসি আইসি আইসি, ইমোট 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 ভাই, এই যে এটা এটা ভাই, হ্যাঁ ভাইয়া ভাই, this is fun ভাই, এটা ভাই সেই ভাই, একশো একশো ভাই। আবার বার আবার বার আবার বার, এদিকে এদিকে এদিকে, আরেকবার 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 ভাই, নগদ নকশা ভাই, জি জি, নাম নাম নাম, এদিকে দিয়া নাম ভাই, আল্লাহ আকবার।
থেকে লুট লয়ে ভাই।
আসতে আসতে আমি তোমার নিচে।
আয় বাইরে, ওই জায়গাতে বাইরে কাটিলুস টয় ঢুকবো, কাটিলুস টয় গেলে প্লেয়ার পাওয়া যাইতে পারে, ওইগুলোর বিড়াইতে হইব ভাই। দে চারটা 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 চারটা, আল্লাহ
কি ভাই
যে টান যে টান
আকবার
আইছে, দাঁড়াও দাঁড়াও, দশ সেকেন্ড ভাই।
যায় আর্সেনাল জোন।
ভাই, কি রে চারটা প্লেয়ার, আল্লাহ আকবার ভাই, আল্লাহ এটা কি করছে? বা ডানে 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 ডানে, আর্সেনাল ডানে ডানে বানি, নাইস ওপি ওপি বানি, সেরা শট সেরা শট কোপা।
আর্সেনাল নামে, আর্সেনাল নামে।
আমারে ভাই একলা পায় ওরা চারটা যেমনে ঝাঁপায় পড়ছে, ওই চারটারেই মারবি, বাঁচতে দিবি না।
এই
ভাই।
কিরে কিরে আয়, চারটা মিলা আয় ভাইয়া, চারটা মিলা আয়, চারটা মিলা আয়।
করা করা কেমন লাগে?
হ্যাঁ মজা লাগছে মজা লাগছে। আমার টিমমেট গুলা রইছে দূরে, আমার একা পায়া চারটা ঝাঁপায়া পড়লা। হ্যাঁ হ্যাঁ
টিমমেট আসলে তো লুট সামলাতে পারলো না ভাইয়া।
হিন্দু
লোড তো সামলাতে পারলা না ভাইয়া, ঠিক আছে ভাইয়া। লুটটা লয়া লই দাঁড়া।
আরো প্লেয়ার আছে স্ক্যানার মারতে ভাই।
আরে লুট, আরে লুট ভাই, ভিতরে লুট টুট নিয়া,
ভাই দুইজন ডাবল একটা লইয়া দুই সিপাই বসে আছে ভাই।
আরে সর্বনাশ ভাই, পুরাই কিং ভাই, কিং বড় ভাই, কিং ভাই, আপনি যেটা কইবেন ওই ভাই।
উপরের সাইডে প্লেয়ার আছে।
নাইস। এই বাইরে প্লেয়ার, বাইরে প্লেয়ার, যা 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 যা, ঘরে ঢুকছোস?
ক্লোজে প্লেয়ার। পাশে করে।
ওই তো এই যে বাইরে, ঘরের বাইরে, এই যে আমার সামনে লোন এইচপি, লোন এইচপি, এটা কেটে জানি মাইরা দিছে।
একটা না আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
উপরে প্লেয়ার আছে, উপরে প্লেয়ার আছে,
পিছনে পিছনে পিছনে।
ওদেরটা পালাচ্ছে ভাই, ওদেরটা পালাচ্ছে।
উপরে প্লেয়ার আছিল, উপরে খেয়াল রাখিস।
সামনে আরো, সামনে আরো প্লেয়ার আছে ফয়সাল, সামনে আরো প্লেয়ার আছে, টাওয়ারে প্লেয়ার আছে ফয়সাল, সাবধান।
দিতে থাক, দিতে থাক, ঢুকছি, নাইস।
টাওয়ারে প্লেয়ার, টাওয়ারে প্লেয়ার, টাওয়ারে প্লেয়ার।
টাওয়ারে ওইটা পড়, ওইটা পড়।
হুম, টাওয়ার একটা, নিচে একটা, নিচে দুটা।
ফুল স্কোপ, ফুল স্কোপ।
আরে ছাতা, আমি এই সোজা দৌড়ায় এই মারটা কেন খাইলাম ভাই? নিচে যে, যে ক্লোজে, আরে বানি ওপি ভাই, নাইস।
এটা নেই।
টাওয়ার, টাওয়ারটা মারছে।
বাইশ লাখ ফয়সাল, আর তুই শেষ।
আরে ইয়ার ইসকি ভ্যাসকে টাং ভাই, সাবাস বানি, একাই ভাই তুই পারবি ভাই, I know ভাই। আজকে তুই খেলা দেখা দে বানি, আজকে আমার খারাপ দিন যাইতাছে, পাঁচ ছয় দিন পর গেম খেলতেছি বলে, বাট তুই পারবি ভাই।
হিন্দু
পিরো প্লেয়ার বানি, আরে বানির খেলাটা ভাই,
আসতে আসতে দাঁড়াও, আসতে দাঁড়াও।
অনলাইন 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 অনলাইন।
ভাই বানি রে ভাই, ওই জায়গায় চিপকায় দিলে কিন্তু কষ্ট পাবো বানি। তো তেরো কিল হয়েছে, তুই চুপ, দশ পনেরো বিশ কিল কর।
এই
নাইস ওপি
সেম প্লেসে। এই স্টিল now player.
বানি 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 বানি, একটু একটু দেখ না আমারে বাঁচাতে পারস নি? আরে বানি রে, আমি তো করে কইছিলাম, আমার যে নামাটা ভুল হইছে ভাই।
আমি প্যাকের মধ্যে ভাই।
দুই পিটা বানি,
ঘরের মধ্যে আসেনি।
পারবি পারবি, উপরে দুইটারে মাইরা দিলে তবে ইজি হয়ে যাইবো।
ঘরে প্লেয়ার, ঘরে প্লেয়ার, ঘরে প্লেয়ার।
আরে লুকায় রয়েছে, যা যা, একটা সিঙ্গেল প্লেয়ার লুকায়, ওরে মাইরা দে। বাইরে দিয়ে আইছে, ফয়সালে ডাউন করছে, নাইস।
বল।
তোর পিছনে ফাঁকা আছে বানি, তোর পিছন দিয়ে আইতে পারে। ওপি মিয়া মিয়াদে ভাই রিভাইভ দিতে যা মইরা গেছে, বুঝছোস?
আমার এমপি ফোর্টিটা হয়ে গেল।
বানি তুই যা, তুই মার, তুই মার, আমার রিভাইভ দিতে হবে না, তুই মার।
আমি দেখি, আমি রিভাইভ যাচ্ছি।
আমার শর্ট গান যা দেখার আমার দেখা হয়ে গেছে। শর্ট গান নিয়ে কালকে খেলবো না স্পেশাল ভাবে।
তো পাশে একটা আছে, তো পাশে কিন্তু একটা আছে কিন্তু।
বিশ কিল কমপ্লিট কর, বিশ কিল কমপ্লিট কর, এটা তোর চ্যালেঞ্জ থাকলো। পনেরোটা কিল হয়েছে, এখনো সতেরোটা প্লেয়ার বাইচা।
প্ল্যান নামে
পাশে একটা দেখ।
এই যে মার মার মার, নাইস। বাইরে দেখ বানি, বাইরে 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 হলে প্লেয়ার পাবি। দুইটা ঘরের মধ্যে দুই তিনটা, যা যা যা, এমপি ফোর্টিটা নিয়ে যা। পিছনের এটা ভাই বেয়াদবটা অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে, টুকটুক করে, ওই চুপ করে আসতেছে আর মারতেছে। ঢুকে পড়, ভিতরে প্লেয়ার আছে, ঢুকে পড়, ঢুকে পড়, ঢুকে পড়। আরে উপর দিয়ে মার খাইস না, উপর দিয়ে মার খাইস না,
প্ল্যান নামে ওরা বানিয়ে
কিল্লা চুরি করলো রে।
ওই যে উপরে উপরে।
লো লো দাঁড়া, আমি মিসকিট করি মিসকিট করি ওকে।
ওপি ওপি নাইস, উপরে ফিনিশ দে। উপর দিয়ে কিন্তু আরেকটা মারবো, ওই যে মারতেছে, জোনে আসতেছে, নাইস নাইস। ঘরে প্লেয়ার, পিছে প্লেয়ার, পিছে বানি পিছে, ঠিক আছে।
অনলাইন অনলাইন ফয়সাল ড্যামেজ দে।
ফয়সাল ওয়াল মার, ওয়াল মার, বানিরে হেল্প কর, ওয়াল মার। এটা উপর দিয়া মাইরা ভাই কানা বানা লাগছে। দেখ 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 দেখ,
ভাই কি মারে রে উপরে থেকে দেখছো?
মজা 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 মজা, বিশ কিল্লা হইলেই মজা। ওপি উঠা যা, এই শেষ ভাই,
পিছনে প্লেয়ার আছে, নিচে প্লেয়ার আছে।
যা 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 যা, হয়ে গেছে কাম।
আরে নিচে কাবার, আমি কাবারে বুঝছো, মারতে পারবে না।
এ জোস, ওয়ান ভার্সেস ওয়ান কর।
উঠতেছে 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 নিচে, উপরে উঠে লেফট করে।
ওই জায়গায় ওই জায়গায় রিভাইভ দিতে গেলে মায়ের খাবি, রিভাইভ দেওয়ার দরকার নাই। আরে ড্যামেজ যা খাইলি রে। ওয়াল ওয়াল ওয়াল, হিল চান্স আছে তো,
Bot bot easy easy. O P
hill হলো। আরে বেটা তুই যদি ভুয়া না হয় তাহলে ফাটা আলাম হিলের অভাবে।
easy.
Okay nice.
একেবারে মাইরা ভাই।
O P O P
আরে যাবে তার ভাই, এটা পুরা বিশ কিলো হইতে পারতো, বাট একটা কিলের জন্য আটকায় গেছে। বাট গাইজ ঠিক আছে। আর আমার আমার পারফরমেন্স নিয়ে কথাই বলো না, আমি পুরো পাঁচ দিন পর ফ্রি ফায়ারে ঢুকছি, পরের দিন ইনশাল্লাহ কোপাই দিব একাই বিশ কিল।
করা করা।
বাট গাইজ এই ছিল আজকের মতো video. Thank you very much for watching. Video ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের দিন, টিল then আল্লাহ হাফেজ, বাই বাই, গ্যাং।